ওকে, তো আমরা চলে এসেছি আমাদের নেক্সট ভিডিওতে। আমরা আমাদের ফিজিক্স 1 বইয়ের সপ্তম অধ্যায় সরল দোলন গতি এই চ্যাপ্টারটি পড়তেছিলাম এবং লাস্ট ভিডিওতে আমরা এই চ্যাপ্টারের রচনামূলক প্রশ্ন 1 নাম্বারটা সলভ করে ফেলেছি। তো এখন আমরা এই ভিডিওতে রচনামূলকের 2 নাম্বার প্রশ্নটি, যেটি হলো সরল দোলন গতির ব্যবকলনীয় সমীকরণের প্রতিপাদন, এই প্রতিপাদনটা দেখব। তো আমি চলে যাচ্ছি এই প্রশ্নটিতে এবং এই প্রশ্নটি খুবই ছোট একটি প্রশ্ন। এখান থেকে অ্যান্সারটা শুরু হয়েছে এবং এইখানে যে শেষ, এবং অ্যান্সারটা খুবই স্মার্ট এবং খুবই ছোট, ঠিক আছে। আমাদের ম্যাক্সিমাম গাণিতিক সমীকরণই করতে হয়, আর বেশি তেমন কিছু করতে হয় না এই কোশ্চেনটার জন্য। তো আমি একটুখানি টাচ দিই যে আমরা আগের প্রশ্ন যেটি পড়েছিলাম সেটার ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে ত্বরণ যেটা থাকে সেটা হলো সরণ যেদিকে হয় তার উল্টা দিকে হয়, তার মানে সরণ যদি এদিকে ঘটে ত্বরণ হবে তার উল্টা দিকে। এখন আমি একটুখানি অ্যাড করি যে এই প্রশ্ন যেটা আমরা দেখলাম ত্বরণ সরণ বিপরীতমুখী, তাহলে আমি যদি বলি ত্বরণ যদি সরণের বিপরীতমুখী হয় তাহলে আসলে বলও সরণের বিপরীতমুখী হবে, এটা বললে কি আসলে ভুল হবে? আমি দেখেন আবার আমি একটুখানি বলি যে কি বলতেছি। আমি বলতেছি একটু আগে আমরা দেখছি যে একটা জিনিসের আগের যে সরল দোলক সেটার ক্ষেত্রে ত্বরণ আমরা অলরেডি দেখে ফেলছি যে ত্বরণটা সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী। তার মানে ত্বরণ মানে কি আসলে দেখেন তো F equal to M A না, ত্বরণ যদি সরণটার উল্টা হয় তাহলে আসলে বলও কি সরণের উল্টা দিকেই যাচ্ছে, এই কারণে তো আসলে ত্বরণ যাচ্ছে। তার মানে সরণ এদিকে হইলে ত্বরণ উল্টা দিকে, বলও উল্টা দিকে, তাই তো? এটাই তো আসলে বোঝাচ্ছে, বল উল্টা দিকে সরণ এদিকে হচ্ছে, বল উল্টা দিকে জন্যই কিন্তু এই বস্তুটা এদিকে যাচ্ছে। তাহলে এই ব্যাপারটা একটু মাথায় রাখেন যে একটা সরল দোলক যদি আপনি ক্রিয়েট করে ফেলান তাহলে এই সরল দোলকটার বলটা আসলে কি হবে, আপনার দোলক তো এদিকে এদিকে ঘুরতেছে, যদি সরণটা এদিকে হয় ত্বরণও অপোজিটে কাজ করবে, বলও অপোজিটে কাজ করবে। তার মানে বল এবং ত্বরণ দুইটাই কিন্তু সরলের বিপরীতমুখী, যেহেতু F equal to M এ। এটা একটু মাথায় রাখলে এই জিনিসটা বুঝতে পারবেন ভালো। তাহলে আমরা এখন চলে যাচ্ছি, আসলে এতটুকু কনসেপ্ট ছিল আগের কোশ্চেন থেকে এই সরল দোলকের গতি, সরল দোলন গতি, যারা এটা করেননি তারা আগের ভিডিওটা দেখে আসেন, কারণ এটা সব থেকে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। হ্যাঁ, এই চ্যাপ্টার সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল এটা, এবং এটা আমি খুবই আস্তে ধীরে অনেকগুলো বিষয় ক্লিয়ার করে করেও কিন্তু বুঝিয়ে দিয়েছি। তো আমি এতটুকু জাস্ট এখান থেকে টেনে আনলাম যে ত্বরণ যদি সরণের বিপরীতমুখী হয় তাহলে বলও সরণের বিপরীতমুখী। তাহলে আমি চলে আসতেছি এই কোশ্চেনটাতে আসলে কি করছে। এই কোশ্চেনটা আরো ইজি একটা কোশ্চেন, এই কোশ্চেনটা খুবই ইজি একটা কোশ্চেন। দেখেন এখানে সরল দোলন গতির ব্যবকলনীয় সমীকরণের জন্য আগের মতনই একটা ছোট্ট একটা চিত্র এঁকে রাখছে এবং বলে দিছে সরল দোলকের ক্ষেত্রে বলটা সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী, যেটা আমি এতক্ষণ ধরে বলতেছিলাম। তাহলে বল যদি এফ হয়, সরণ যদি এক্স হয়, তাহলে আমরা লিখতে পারি এফ সমানুপাতিক মাইনাস এক্স, সরণের বিপরীতমুখী এবং সমানুপাতিক। এখন আমরা জানি সমানুপাতিক উঠায় দেওয়ার জন্য কি লাগে, একটা ধ্রুবক লাগে, এবং সেই ধ্রুবকটাকে আমি চিন্তা করে নিলাম কে একটা ধ্রুবক। তো কে একটা আসলে এখানকার সমানুপাতিক ধ্রুবক, তো F equal to minus K x এক নম্বর সমীকরণ দিয়ে লিখে রেখে দেন, কোনো কিছুই করতে হবে না, চুপচাপ লিখে রেখে দেন। তো এরপরে যা করতে হবে সেটার জন্য আমি দুই একটা সূত্র দেখাবো, এখানে লেখা আছে সূত্রগুলো, একটুখানি রিভাইজ দেওয়াবো, অনেকেই জানেন সূত্রগুলো। তো এ দেখেন এক নম্বর সূত্র হলো এ মানে কি, এ মানে ডিভি বাই ডিটি, তার মানে ত্বরণ মানে সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তন, এবং বেগের পরিবর্তনটাকে ডি দ্বারা লেখা হচ্ছে, সময়ের সাথে বেগের পরিবর্তন, অর্থাৎ ডিডিটি। ডিডিটি মানে কি, এটা হলো অন্তরীকরণ করা। ডিডিটি হলো অন্তরীকরণের একটা অপারেশন যেটা আমরা ম্যাথে শিখে থাকি, এটা নিয়ে আমরা অলরেডি কথা বলেছি কিছু ভিডিও আগের কোনো একটা কোশ্চেন, আমার ঠিক খেয়াল নেই, অন্তরীকরণের ব্যাপারটা দেখাইছিলাম। মহাকর্ষর সম্ভবত মুক্তিবেগের ক্ষেত্রে আমি এই অন্তরীকরণ এবং ব্যবকলন নিয়ে কথা বলেছি। তো ডিডিটি কিসের ডিডিটি করতেছি, বেগের, কিসের সাপেক্ষে, সময়ের সাপেক্ষে বেগের পরিবর্তন। তো আমরা ত্বরণটাকে সবসময় এ মানে ভিটি এভাবে পড়ে এসেছি, তো আজকে জানলাম এ মানে ভিটির একটুখানি আপার ভার্সন, একটুখানি হাই ভার্সন হলো এ মানে ডিভি বাই ডিটি। হ্যাঁ, এতটুকু জানলে এনাফ। তো ত্বরণ মানে ডিভি বাই ডিটি দিয়ে আমরা লিখতে পারি, একটু হায়ার ভাবে, একটু উচ্চ লেভেলে লিখবো আর কি, A equal to dv by dt। তাহলে আবার একটু হায়ার লেভেলে একটু মনে করেন, বেগ মানে কি ছিল, বেগ মানে ছিল সরণের পরিবর্তন, কিসের সাপেক্ষে, সময়ের সাপেক্ষে সরণের পরিবর্তনটা ছিল আমার বেগ, তাই তো? তাহলে আমরা যদি সরণটা এক্স হয় তাহলে ভি কে কি লিখবো, ডিএক্স বাই ডিটি, তাই না? আমাদের নর্মাল সূত্র ছিল ভি মানে এক্স বাই টি বা এস বাই টি, এটাকে আমরা একটু আপার বা হাইয়ার ভার্সনে লিখতেছি ভি মানে ডিএক্স বাই ডিটি। তো এই দুটা সূত্র আমরা একটু মাথায় নিয়ে নিলাম। তো এখন এই দুটা সূত্র কম্বাইন্ড রূপ যদি চিন্তা করেন, মানে মিলিত রূপ যদি চিন্তা করেন, তাহলে দেখেন এ মানে ছিল আপনার ডিভি বাই ডিটি, তো এইখানকার ভি এর মধ্যে এই মানটা বসায় দেন, ভি এর মধ্যে ভি এর এই মানটা ডিএক্স বাই ডিটি বসায় দেন, ডিডিটি ভি এর মান ডিএক্স ডিটি, এই মানটা এখানে বসান, বসাইলে কি হবে, এ মানে আসলে ডিডি গুণন হয়ে যাবে ডি স্কোয়ার ডিটি, দুইটা পেয়ে গেলেন ডিটি স্কোয়ার, মানে ডাবল অন্তরীকরণ করতেছেন কিসের, এক্স এর। তো এই ব্যাপারটা দেখেন কিভাবে করবেন, আসলে এটা কিন্তু গুণন করে নাই, গুণন করলে কি হইতো, এখানে আরেকটা স্কোয়ার আসতো, এটা কিন্তু হবে না। ডিডিটি পুরোটাই একটা অপারেশন, পুরোটা একটা অপারেশন, এটাও একটা আলাদা একটা অপারেশন। হ্যাঁ, তো এই অপারেশনের ক্ষেত্রে যেহেতু আপনি দুইটাকে গুণন করে বোঝানোর চেষ্টা করতেছেন, আসলে এখানে ডাবল অন্তরীকরণ হচ্ছে, ডি এর উপরে স্কোয়ার ডিটি এর উপরে স্কোয়ার আলাদাভাবে দিয়ে রাখবেন, তার মানে এর মানটা আপনি এটা পাচ্ছেন। কি করেছি, এই ভি এর মধ্যে ভি এর মানটা জাস্ট বসায় দিয়েছি, ঠিক আছে। তো এখানে আবার কেউ আবার ডি এর উপরে আবার স্কোয়ার দিন না, ডিটি এর উপরে স্কোয়ার দিবেন এবং ডি স্কোয়ার উপরে দিবেন, ডি এর এই ছোটটা এটার উপরে কিন্তু স্কোয়ার হবে না, আমি ক্লিয়ারলি বলতেছি। তাহলে এই কয়টা ব্যাপার তো হয়ে গেল। তারপরে আসি ওমেগা মানে আমরা অলরেডি জানি কৌণিক বেগ, এবং কৌণিক বেগ হলো গিয়ে আমাদের 2 পাই বাই টি ছিল, এই সূত্রটা আমরা জানতাম যে কৌণিক বেগ মানে 2 পাই বাই টি, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। ঝামেলা কি আছে, নতুন একটা সূত্র শিখেন, এটা শুধু এটা ওমেগা মানে 2 পাই বাই টি ছিল, শুধু ওমেগা, হ্যাঁ শুধু ওমেগা স্কোয়ার মানে কি, কিংবা এখানে আসলে সূত্রটা এরকম হতো যে 2 পাই বাই টি স্কোয়ার এরকম হতো আর কি, এমন হতো। তো এটা নিয়ে আমি এটা জাস্ট আমি লিখছি যাতে আপনারা একটু মনে করতে পারেন যে ওমেগা ছিল আমার 2 পাই বাই টি, এরকম একটা সূত্র ছিল, ঠিক আছে। তো ওই ওমেগারই আরেকটা সূত্র আজকে থেকে জানেন, ওমেগা স্কোয়ার মানে রুট কে এম, কিংবা omega equal to K by M, K by M. এখন এই কে বাই এম কোথা থেকে আসছে ম্যাডাম? এই যে স্কোয়ারটাকে খালি এটার উপরে রুট ওভার দিয়ে দিলাম, ওমেগা মানে কে রুট কে বাই এম। এটা কোথা থেকে আসলো? এটা আসলো এই যে কে আপনি একটা ধ্রুবক পাইছেন, সেই ধ্রুবকটাকে, এই ধ্রুবকটাকে যদি আপনি ভাগ দেন কি দিয়ে, এই বস্তুটার যে ভর আছে, যে বস্তুটা আপনার দোল দোল দুলুনি খাচ্ছে, এই বস্তুটার যেই ভরটা আছে সেটা দিয়ে যদি আপনি ভাগ দেন তাহলে আপনি সেটা রুট ওভার করলে কি পাবেন, এই কৌণিক বেগটা পাবেন। তা আমি একটু সিম্পলি আরেকবার বলি আসলে এখানে কি কি হচ্ছে। হলো যেটা, সেটা হলো সূত্র আমরা এক নাম্বারটা দেখলাম, এ মানে ত্বরণ মানে আসলে ডিডিটি, ডিডিটি কিসের, বেগের ডিডিটি মানে সময়ের সাথে বেগের পরিবর্তন ত্বরণ। আরও আমরা জানি বেগ মানে কি, বেগ মানে আবার সময়ের সাথে সরণের পরিবর্তন ডিডিএক্সটি। তো এই দুটাকে যদি আমি কম্বাইন্ড করি তাহলে কি পাবো, ভি এর জায়গায় জাস্ট এটা বসাই দিলাম ডিএক্স ডিটি ডি, তাহলে এই DD D square DT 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 square আর হলো থাকলো এক্স। এই ব্যাপারটা আমরা পাবো ত্বরণের জন্য। আমার কাহিনী শেষ। আমি ছোটবেলায় মানে সেই অনেক আগের গতির চ্যাপ্টারে পড়েছিলাম ওমেগা মানে কৌণিক বেগ এবং এটার সূত্র ছিল 2 পাই বাই টি। আজকে আমরা আরেকটা সূত্র জানবো, সেটা হলো ওমেগা মানে root over K by M, K by M. K কি, একটু আগের যেই ধ্রুবক আপনি সরল দোলকের ক্ষেত্রে ধরছেন সেই ধ্রুবক বাই এম, যে বস্তুটা আপনার আছে সেই বস্তুটার ভর ম্যাস হলো এম। তো এখান থেকে যদি আপনি এই রুট ওভার উঠাতে চান তাহলে আপনি এটা লিখতে পারেন যে ওমেগা স্কোয়ার ইকুয়াল টু শুধু কে বাই এম। এতটুকু জানলে আমার এনাফ। একবার দুইবার বুঝাইছি একই জিনিস, হয়তো বা আগেরটা একটু হিজিবিজি ছিল, এই কারণে আমার মনে হলো একটু ক্লিয়ারলি লিখে দিই। এই জায়গাটা একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যাতে পরবর্তীতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমাদের মোটামুটি কাজকর্ম শেষ, এখন আমরা চলে যাব কিসে, চলে যাব এখানকার সলিউশন। আমরা এই পর্যন্ত করে ফেলেছিলাম, এখন দেখবো এখানে আসলে কি হচ্ছে। আবার জানি, আবার কি জানি, F equal to M A জানি, হ্যাঁ জানি। তো F equal to M A যদি জানি, দেখেন লেখা আছে এ মানে ডিভি বাই ডিটি, এই যে কথাটাই দেখেন লেখা আছে, আমি দুইটা একসাথেই রাখার ট্রাই করি। এ মানে ডিভি বাই ডিটি, ভি মানে ডিএক্স বাই ডিটি। তাহলে কি পাবো, এই এম এর জায়গায় আমরা এর মানটা বসাই দিলাম, এ মানে ডিভি বাই ডিটি। তো ডিভি বাই ডিটির ক্ষেত্রে ভি এর মানটা আবার বসাইলাম, ডি ডিটি মানে ডিএক্স, ডি ডিটি ঠিক থাকলো, ভি এর জায়গায় খালি ডিএক্স ডিটি বসাইলাম। তার মানে M F equal to M, এর মান কি D square X DT square. এটা কোথা থেকে আসছে, এই যে এর মান কি আমার d square x by dt square, F M A F M d square x by dt square। এটা তো এটা আমার হয়ে গেছে, কাজ শেষ। তো একটু আগে দেখেন আপনি কি করেছেন, আপনি ছিলেন F equal to minus k x একটা সমীকরণ, এবং আরেকটা সমীকরণে আপনি ছিলেন সেটা হলো F equal to m d square by x by dt square, ঠিক আছে। এবং এটা কিভাবে আসছে এটা একবার একবার দেখলেই বুঝবেন যদি এই ব্যাপারটা বুঝে থাকেন। তো এখন আমরা কি করবো, 1 এবং 2 সমান করে দিব। সমান করে দেন, সমান করে দিলে কি হবে, দুইটাই যেহেতু এফ, এইটার মান এবং এইটার মান সমান, সমান করে দিয়ে দিছি, তাহলে কি পাইলাম m d square x by dt square equal to minus k x। কাহিনী শেষ। এই জিনিসটাকে আমি আবার পরের লাইনে পরের পেজে নিয়ে চলে গেছি, এই জিনিসটাকে আবার সেমভাবে এখানে লেখা আছে। তো এইখানে আমরা কি করব, এই যে মাইনাস কে এক্সটাকে সুন্দরভাবে এই পাশে নিয়ে আসবো, প্লাস কে এক্স হয়ে যাবে, এবং সম্পূর্ণ ব্যাপারটাকে আমরা এম দ্বারা ভাগ করব। কেন ভাগ করব, আমরা সেলফিশ স্বার্থপর নিজের স্বার্থে ভাগ করব। তো এম দ্বারা যখন আমরা ভাগ করব, এই পাশের এমটা যখন এম দিয়ে এটারে ভাগ করলে তো শূন্যকে যে কোনো কিছু দিয়ে ভাগ করলে শূন্যই হবে, এটার কোনো প্যারা নাই। এটার এম দিয়ে ভাগ করলে এম চলে যাবে এবং এটার নিচে একটা এম চলে আসবে, কারণ এখানে এম দিয়ে ভাগ যাওয়ার মতো কিছু নাই। তো এম নিচে চলে আসলো, কোনো ঝামেলা নাই। এখন দেখেন এখানে আপনি কি পাইলেন, কে বাই এম পাইলেন, এবং কে বাই এম মানে আমরা অলরেডি কি শিখে আসছি, কে বাই এম মানে ওমেগা স্কোয়ার, কৌণিক বেগ, তাই না? তো ওমেগা স্কোয়ার আপনি পেয়ে এসেছেন। এই যে আপনার এখানে কে বাই এম মানে যে ওমেগা স্কোয়ার, সেটা লিখে দেন, লেখা হয়ে গেল। এবং এইটাই আপনার সরল দোলন গতির ব্যবকলনীয় সমীকরণ। কোশ্চেনটা খুবই ইজি, অনেক ছোট ছোট জিনিস বেশি বুঝাইতে গেছি এবং বেশি বুঝাইতে যেয়ে ভিডিও সম্ভবত লম্বা হয়ে গেছে। তো আসলে এখানকার আমি কে এম এটা কেন ওমেগা স্কোয়ার, কেন 2 পাই বাই টি এর আর একটা form root over K M, এগুলো নিয়ে যদি আমি ভীষণভাবে বলতে চাই অনেক বড় হয়ে যাবে ভিডিও, যেটা আমার জানার দরকার নাই। আমাদের টার্গেট ফাইনালে একটু ভালোভাবে নাম্বার পেয়ে প্লাস পেয়ে একটু পাশ করা। তো আমরা এত ডিটেলস না জানলেও আমাদের হবে, আমরা জাস্ট যেটা জানা দরকার অতটুকুই জানবো, কিছু জিনিস একটু মনে রাখবো যাতে করে আমাদের বেশি পড়ায় টাইম না দিয়ে বেশি যাতে না পড়তে হয়, ঠিক আছে? যেগুলো একটু স্কিপ করার মতো বিষয় সেগুলোকে একটুখানি স্কিপ করে যাব। তো এই ছিল আমার ব্যাপার সরল দোলন গতির ব্যবকলনীয় সমীকরণ। হ্যাঁ, তো আমি যদি আবার এক সেকেন্ডে যদি একটু বলতে যাই আগের মতো করে, ব্যাপার কি ছিল? ব্যাপার ছিল আমার সরল দোলন গতির ব্যবকলনীয় সমীকরণে ক্ষেত্রে আমরা শুরুতেই বলছি যে এখানকার যে আগের কোশ্চেনটা ছিল সেখানে আমরা দেখছি ত্বরণ হলো সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী। ত্বরণ যদি এই সমানুপাতিক এবং বিপরীতমুখী হয় তাহলে বলও সেম সমানুপাতিক এবং বিপরীতমুখী, বলও একই জিনিস। তাহলে আমরা বল হলো সমানুপাতিক সরণের এবং বিপরীতমুখী লিখে ফেলেছি। এখানে একটা ধ্রুবক নিয়ে আসছি, সেই ধ্রুবকটা হলো কে, এটাকে এই পর্যন্তই রেখে দিয়েছি। এবং আমরা কিছু নিয়ম নীতি জেনে এসেছি, এ মানে কি, ভি মানে কি, এবং এর মানের ভিতরে ভি এর মান বসায় দেখছি যে এর মানটা এরকম একটা মান আসবে। ওমেগার একটা নতুন রুলস পড়েছি, ওমেগা মানে রুট ওভার কে এম কিংবা ওমেগা স্কোয়ার মানে কে বাই এম।
এফ মানে একটা মান বের করার পরে এফ মানে এম এ এবং এম এর মধ্যে এর মান যেটা ছিল সেটা এ এ সব কিছু বসায় এর মান পেয়ে গেছি। দুইটাকে আমরা ইকুয়াল করে দিয়েছি। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু একেবারে এই জিনিসটাই, এখানকার যে জিনিসটা ঘটছে সেটা আমি আগেই বুঝাইছি। হ্যাঁ, ভিডিওটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। দুইটাকে সমান করে দিয়েছি, সমান করে দেওয়ার পরে আগের পেজে জায়গা হয় না, এই পেজে লিখেছি, এটার এই পাশে নিয়ে যে প্লাস কে এক্স করে দিয়েছি, কে এক্স করার পরে দুই পাশে এম দ্বারা ভাগ করছি, এম এম কাটা চলে গেছে, এটার নিচে এম এসে পড়েছে এবং কে বাই এম মানে আমাদের ওমেগা স্কোয়ার, এবং এটাই আমার সরল দোলন গতির ব্যবকলনীয় সমীকরণ। কোশ্চেনটা খুবই ইজি, হ্যাঁ, খুবই ছোট এবং খুবই স্ট্যান্ডার্ড এবং ইজি, আমি আশা করি আপনারা এটা বুঝতে পারবেন। তো আরেকটা কোশ্চেন আছে এই চ্যাপ্টারের, সেটা হলো আমরা কিছু ম্যাথ করেছি। অফিসিয়ালি এই যে কোশ্চেন নিয়ে আমি আলোচনা করতে চেয়েছিলাম সেটা কিন্তু শেষ। হ্যাঁ, আমি নতুন একটু কথা বলি পরের একটা কোশ্চেন নিয়ে। তো আমরা অলরেডি ম্যাথ শেষ করে ফেলেছি এই চ্যাপ্টারের, এবং ম্যাথটা ছিল T equal to 2 pi root over L by G, তাই না? এই ম্যাথটাতে এই মাঝে মাঝে এখানকার কিছু বোর্ডের এক্সামে দেখেছি যে এই সূত্রটাকে প্রতিপাদন করতে বলে। তো এই সূত্রটার প্রতিপাদন যদি এসে পড়ে সেটার জন্য আসলে এখানে দেখেন আরেকটা T equal to 2 pi by root L G, এটা কেমনে প্রমাণ করে সেটা আসলে দেওয়া আছে, ঠিক আছে। তো আমি পরের ভিডিওটাতে কিভাবে সরল দোলকের দোলনকালের সমীকরণ নির্ণয় করব, দোলনকাল মানে এই যে টি, টি মানে দোলনকাল, এটা নির্ণয় করব, সেটা দেখিয়ে এই চ্যাপ্টারটা ক্লোজ করে দিব ইনশাল্লাহ। তো আমরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবো, সুস্থ থাকবো, ফিজিক্স পড়তে থাকবো। আল্লাহ হাফিজ।